নওগাঁয় গভীর নলকূপের গ*র্তে পড়ে প্রাণ গেল সেলিমের। বাড়ির পাশের মাঠে সম্প্রতি একটি গভীর নলকূপে রিবোরিং করা হয়েছে। কাজ শেষে বেশ কিছু বালু সেখানে অব্যবহৃত অবস্থায় পড়েছিল। সেই বালু রাস্তায় ভরে বাড়ি নিয়ে যাওয়ার সময় সেলিম রেজা নামের এক যুবক আগের পরিত্যক্ত কূপের গভীর গর্তে পড়ে যায়। এমন সংবাদে নওগাঁর নিয়ামতপুর উপজেলা ফায়ার সার্ভিসের একটি দল খনন যন্ত্রের সাহায্যে 4.5 ঘণ্টা পর গভীর ওই কূপ থেকে সেলিম রেজার লাশ উদ্ধার করে। এ সময় নিয়ামতপুর থানা পুলিশ ও শত শত উৎসুক জনতা সেখানে উপস্থিত ছিলেন। নিহত সেলিম রেজা নওগাঁর মান্দা উপজেলার পরানপুর ইউনিয়নের হাটোটর গ্রামের নুরুল ইসলামের ছেলে। আজ রোববার সকাল ৮টার দিকে হাটোটর গ্রামের পাশে চক দেউলিয়া মাঠে এ ঘটনা ঘটে। স্থানীয় হাটোটর গ্রামের বাসিন্দা আসলাম হোসেন বলেন, চক দেউলিয়া মাঠে জয়নাল আবেদিনের একটি গভীর নলকূপ ছিল। সেটি অকেজো হওয়ায় পাইপ উত্তোলন করে পাশেই রিবোরিং করা হয়। পরিত্যক্ত কূপটি সামান্য মাটি দিয়ে ভরাট করা হয়েছিল। আসলাম হোসেন আরও বলেন, নতুন কূপটি খননের পর সেখানে কিছু বালু পড়েছিল। ব্যক্তিগত প্রয়োজনে রোববার সকালে ওইসব বালু বস্তায় ভরে নিয়ে যাওয়ার সময় সেলিম অসাবধানতাবশত পরিত্যক্ত কূপে পড়ে যায়। নিয়ামতপুর ফায়ার সার্ভিস স্টেশনের ইনচার্জ শাহাদাত হোসেন বলেন, সংবাদ পেয়ে এক্সকেভেটরের সাহায্যে অন্তত ৫০ ফিট গভীর গর্ত থেকে সেলিম রেজার লাশ উদ্ধার করা হয়। পরে লাশটি নিয়ামতপুর থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। নিয়ামতপুর থানার পরিদর্শক তদন্ত বাবুল চন্দ্র বলেন, আইন প্রক্রিয়া শেষে নিহত সেলিম রেজার লাশ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে।